ক্ষতিপূরণ সহকারে স্যার আপনি পেনশন দেন স্যার। স্যার আপনার কাছে অনুরোধ স্যার, আপনি আমাদের জিনিসটা স্যার মানবতাভাবে আপনি দৃষ্টিতে রাখবেন স্যার। ধন্যবাদ স্যার। আমি মোহাম্মদ জাহিদুল আলম, আমি আমার বাড়ি হলো রাঙামাটি। আমি টু রাইফেল ব্যাটালিয়নের সদস্য। আমি পিলখানা গন্ডগোলের সময় ছত্রিশ রাইফেল ব্যাটালিয়নে সংযুক্ত ছিলাম।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পিলখানার সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পিলখানার গেটের সামনে, চার নম্বর গেটের সামনে যে বিডিআর চাকরি হারানো যে বিডিআররা রয়েছে তারা কিন্তু পিলখানার সামনে অবস্থান করছেন এবং তাদের এই যে অবস্থান কর্মসূচি নিয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য কিন্তু এখানে কিন্তু আসলে যৌথ বাহিনীর কঠোর নিরাপত্তা রয়েছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো যে যে এই পাশে বিজিবি সদস্য রয়েছে, পুলিশ রয়েছে এবং পাশাপাশি সকল ধরনের বাহিনী কিন্তু এখানে অবস্থান করছে এবং পুলিশও কিন্তু তারা কিন্তু তারা তৎপর ভূমিকা রাখছে। দর্শক, আমি আপনাদেরকে এই মুহূর্তে যে তারা যে পিলখানার সামনে অবস্থান করছেন আমি আপনাদেরকে সেই সেই জায়গা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে পিলখানার সামনেই কিন্তু তারা কিন্তু অবস্থান করছেন এবং তাদের যে চাকরি পুনরুদ্ধারের জন্য যে দুই হাজার নয় সালে যে পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানা যে পরিকল্পিত ভাবে যে হত্যাকাণ্ড ঘটেছে এবং তার কিন্তু যেই তার যে আদালতে যেই আঠারোটি যেই বিচার মামলা রয়েছে তার কিন্তু আসলে সেই মামলারই কিন্তু তারা কিন্তু আসলে প্রত্যাহার এবং তারা যারা চাকরি হারিয়েছে তাদের চাকরি পুনরুদ্ধারের জন্য কিন্তু তারা কিন্তু আজকে পিলখানার সামনে অবস্থান করছেন।
শুধু জেলখানা পাঠাবেন না, ডিসমিস একজন পাঠাবেন। আপনি আমার কথা শুনুন, আমি যেটা বলতেছি আমার কথাটা শুনুন, বোঝার চেষ্টা করেন।
আচ্ছা, আস্তে করে বলেন, একটা মাইকে না।
সকল সকল প্রতিনিধি পাঠান এখানে। ঠিক আছে, এর আগে সচিবালয়ে
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা পুলিশ সদস্য যারা রয়েছে তারা কিন্তু এক পাশে অবস্থান করছে।
এবং দর্শক, এতদিন আমরা যেটি দেখেছি যে বিজিবির যারা চাকরিচ্যুত যারা বিজিবি সদস্য যারা রয়েছে তারা এতদিন শাহবাগে তাদেরকে আন্দোলন করতে দেখা গেছে, এতদিন আন্দোলন করতে দেখা গেছে। আজকে কিন্তু তারা পিলখানার একদম সামনে।
তোমার নাম্বার
সমস্ত চ্যানেলে ফোন দিয়েছে বিজিবি এখান থেকে, যাতে কোনো কিছু প্রচার না করে, যা করার শর্টকাট করে ফেলান, সাংবাদিকরা চলে যান। সমস্ত সাংবাদিকদের ফোন দিয়েছে যাতে প্রচার না করে ডিজিবিডিআর ভিতরে থেকে। আপনারা যা বলার দ্রুত করে ফেলান, সাংবাদিকরা চলে যাবেন।
আমাদের বিডিআর ভাইদের সব দৃষ্টি আকর্ষণ করছি, যারা মাথায় আমাদের বিডিআর ভাইরা কেউ রাস্তায় থাকবেন না, রাস্তাটা ছেড়ে এই পাশে ভিতর দিকে চলে আসেন, রাস্তাটা ছেড়ে দেন, রাস্তায় আমাদের প্রতিবন্ধকতা থাকা যাবে না, ঠিক আছে?
বলেন, আপনি বলতে থাকেন। এই মাইকটা দেন না এখানে,
আমাদের বিডিআর ভাইদেরকে এক লাইনে দাঁড়ানোর জন্য বলতেছি।
মাইক দেন, কথা বলুন।
অ্যানাউন্স করে কথা বলেন, এটা অনুষ্ঠান পরিচালনা করেন, এই যে ঠিক আছে, এটা সেটা বলবে, হ্যাঁ সেটা কথা বলবে, ঠিক আছে? যে কথা বলবে এখান থেকে তার পরিচয় আগে দিয়ে নেবেন, আমি অমুক এসে পরিচয় দিয়ে নেবেন।
আমি পরিচয় আমার পরিচয় হলো, আমি বিডিআর হাসপাতালের লেন্সনায়ক রেডিওগ্রাফার গাজী মোহাম্মদ ইয়াসিন। আমার পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি আমার অবস্থান ছিল পিলখানা এমআরআই বিল্ডিং এর নিচতলায়। ওইখানে তৎকালীন আমলে বারো জন সেনা কর্মকর্তা ওই বিল্ডিংয়ে অবস্থান করে এবং আমি ওই বিল্ডিংয়ে অবস্থান করি। ওখানে যখন ওখানে যখন তিনজন সেনা কর্মকর্তা ওখানে যায় হাজির হয়, তখন কে বা কারা ওখানে তাদেরকে হ্যান্ডগার্ড পজিশনে গুলি করার জন্য বলে। আমি তাদেরকে সামনে দাঁড়িয়ে বলি যে এরা ডাক্তার, এদেরকে মারলে তোমাদের চিকিৎসা করবে কে? তখন ওনাকে তখন ওনাদেরকে উপরে উঠিয়ে দেই। এখানে যখন বিদ্রোহের তকমা তোলা হয়েছে যে আমরা সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বিদ্রোহ করছি, কিন্তু কিভাবে এটা সম্ভব? আমাদের ওই বিল্ডিং এ অবস্থান করছেন তেরো জন সেনা কর্মকর্তা, কিন্তু ওই অপরাধে আমাকে অপরাধী করে আমাদেরকে সাত বছর জেল খাটিয়েছে। এবং সারা বিশ্ব থেকে এখন আলোচনা আসতেছে ওই দিন পিলখানায় কোনো বিদ্রোহ হয় নাই, হয়েছে হত্যাকাণ্ড। তাইলে কেন আমাদেরকে বিদ্রোহ আইনে সাজা দেওয়া হয়েছে? এখানে আমাদের অবস্থান এই জন্য যে আমরা পিলখানায় যে বিদ্রোহ হয়েছে বলা হয়েছে সেটা বিদ্রোহ ছিল না, সেটা ছিল হত্যাকাণ্ড। তাই আমাদের দাবি, আমাদের অবস্থানের উদ্দেশ্য একটাই যে আমাদেরকে সেই বিদ্রোহের তকমা থেকে মুক্তি দিয়ে সেখানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, যারা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত আমরা চাই তাদেরও বিচার হোক।
এবং কঠিন বিচার হোক, কিন্তু আমরা যারা আমাদেরকে বিদ্রোহের তকমা দিয়ে আমাদেরকে সাজা দিয়ে চাকরি থেকে চাকরি বঞ্চিত করছে এবং বিডিআর এর সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছে। আমরা দীর্ঘদিন চাকরি করছি, আমাদের যৌবনকাল চাকরিতে আমরা কাটিয়ে দিছি, আজ বৃদ্ধ বয়সে আমরা ধুকে ধুকে মরতেছি। এই বিষয়ে আমাদের দেখার কেউ নাই। বর্তমানে বৈষম্য বিরোধী সরকার, আমি মনে করি সবার কাছে বৈষম্য দূর করার জন্য আমাদের উপরে যে বৈষম্যমূলকভাবে বিদ্রোহের তকমা দিয়ে আমাদের সাজা দেওয়া হয়েছিল, সেই সাজা থেকে আমাদেরকে মুক্তি দিয়ে আমাদের চাকরিতে পুনর্বহাল এবং আমাদের ক্ষতিপূরণ দিয়ে আমাদেরকে আমাদের মাননীয় ডিজি মহোদয় আমাদের কাছে এসে আমাদেরকে এই বলে আমাদেরকে আশ্বস্ত করবেন যে আমাদেরকে আমাদের সেই বিদ্রোহের তকমা বাদ দিয়ে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করবেন। এই আমাদের দাবি এবং এই জন্য আমাদের এখানে অবস্থান।
ধন্যবাদ। এখন আমি সাতষট্টি তিন ছেচল্লিশ সিগন্যালম্যান নাজমুল হোসেন। আমি তৎকালীন বিয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়ন টেকনাফ থেকে টাটকসুর উদ্দেশ্যে পিলখানায় এসেছিলাম। আমি আমি পিলখানায় শুরু থেকে শেষ পর্যন্ত যে একশো ছিয়াত্তর জন লোক পিলখানার ভিতরে অবস্থান করতেছিল, আমি তার ভিতরে একজন। আমি যত প্রকার তদন্ত ছিল পিলখানার ভিতরে, আমি প্রত্যেকটা তদন্তের মুখোমুখি হয়েছি এবং সর্বোপরি কোনো ধরনের অভিযোগ আমার নামে না থাকায় আমাকে ইউনিট সিওর অধীনে, ব্যাটালিয়নের অধীনে পিলখানায় যে স্পেশাল কোর্ট হয়, ডিজিবিডিআর এর কোর্টের মাধ্যমে আমাকে সাড়ে তিন বছর সাজা দিয়ে জেলে প্রেরণ করা হয়। আমি দীর্ঘ সতেরো মাস এই পিলখানার ভিতরে ছিলাম এবং এই সতেরো মাস আমাকে জেল কাস্টডি ধরা হয় নাই। এবারে আমি পাঁচ বছর জেল খেটেছি। আমাদের দাবি,
সাব দিবি তুমি?
আমি চাই আমাদের যে দাবিগুলো আমরা বিভিন্ন সময় পাঁচই আগস্টের পর থেকে শাহবাগ মোড়, কেন্দ্রীয় শহীদ মিনার, প্রধান উপদেষ্টার বাসভবন এবং সচিবালয় অভিমুখে আমরা প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি এবং আমাদের যে ন্যায্য দাবি চাকরিতে পূর্ণ বহালের জন্য আমরা সকলকে অবগত করাইছি। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের তরফ থেকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে আমাদেরকে যে আশ্বাস দেওয়া হয়েছিল যে পনেরোই মার্চ আমাদেরকে নিয়ে একটা সদুত্তর দিবে বা আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করবে, দুঃখের বিষয়ে আমরা সেই উত্তরটা এখনো পাইনি। তারই ধারাবাহিকতায় আজ পিলখানা চার নম্বর গেটে এক দফা এক দাবির জন্য আমরা যে সুষ্ঠু অবস্থান কর্মসূচি পালন করছি, আমরা চাই যে আমরা যাদের অধীনে আমাদের পিতৃ সমতুল্য আমাদের ডিজি মহোদয়, আমাদের যে অভিভাবক, তিনি আমাদেরকে আমাদের যে ন্যায্য দাবি সকল ধরনের সুযোগ সুবিধা সহ চাকরিতে পূর্ণ বহাল করে আমাদেরকে পুনরায় বাহিনীতে ফিরিয়ে নেবেন। কারণ আমরা চাই যে আমরা এক দফা এক দাবির যে আন্দোলন নিয়ে আমরা যে সুষ্ঠু অবস্থান কর্মসূচি পালন করছি, তাতে যেত আমাদের যে অভিভাবক তিনি যেন সঠিকভাবে সাড়া দেয় এবং আমাদেরকে স্নেহ সন্তানতুল্য মনে করে আমাদের অভিভাবক হিসেবে আমাদের পাশে এসে দাঁড়ান। এ মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করবেন ল্যান্স নায়ক তসিফুল আলম। ল্যান্স নায়ক তসিফুল আলম। এখন কথা বলবেন সুবেদার মেজর ফজলুর রহমান স্যার।
দর্শক, আমি আপনাদেরকে এই মুহূর্তে পিলখানার যে চার নম্বর গেট রয়েছে সেখান থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বিডিআর বিদ্রোহে যেই বিডিআর সদস্যরা চাকরিচ্যুত হয়েছেন এবং মামলার আসামি হয়ে যারা শাস্তির শাস্তি পেয়েছেন তারা কিন্তু তাদের চাকরি ফেরত এবং যারা যারা চাকরিতে যারা চাকরিচ্যুত ছিল তারা কিন্তু চাকরিতে পূর্ণবহালের দাবিতে কিন্তু তারা কিন্তু আজকে পিলখানার সামনে তারা অবস্থান করছেন এবং তাদের এই যে আন্দোলনে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে তার জন্য কিন্তু আসলে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা রয়েছে। এখানে বিজেপি সদস্যরা রয়েছে, পুলিশ, সেনাবাহিনী এবং সকল ধরনের কিন্তু এখানে নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলা যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয়, তাই কিন্তু আসলে তার তার জন্য কিন্তু আসলে মূলত আজকে এই যৌথ বাহিনীর যে নিরাপত্তা কর্মীদের নিরাপত্তা যেই জোরদার করা হয়েছে। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দু একজন যেই মিডিয়ার সদস্য রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো এবং তাদের থেকে একটু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমি তৎকালীন সময়ের একজন সৈনিক ছিলাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ জাহিদুল হক, খুলনা সেক্টর সদর কর্মরত ছিলাম। ওখান থেকে আমাদের আমাদেরকে প্রথম আটক করা হয়। আটক করিয়ে বিভাগীয় কেসে আমাদেরকে জেলে পাঠানো হয়, বিদ্রোহ কেস কেসে দিয়ে।
না, আমাদের ওখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নেই। তৎকালীন সময় স্থানীয় যে ডিসি সাহেব ছিলেন উনি প্লাস থানার থেকে এসপি সাহেব এসে আমাদের খুলনা সেক্টর তদন্ত করছিলেন। ওনারা নিজেরাই তদন্ত করে সম্পূর্ণ মাল ম্যাটেরিয়াল সবগুলো ঠিক ঠিক ছিল। ওনারা এই মর্মে ঠিক পাওয়ার পরেও ডিসি সাহেব একটা খসড়া মেসেজ তৈরি করে ঢাকা পিলখানায় পাঠানোর জন্য বলছিলেন যে এখানের আমি নিজে সরজমিনে চেক করছি, সবকিছু ঠিক আছে, এখানের কোনো ক্ষয়ক্ষতি নেই এই মর্মে সরকারি মাল ম্যাটেরিয়ালস। জি হ্যাঁ, আমি ডিউটিতে ছিলাম। আমি খুলনা সেক্টরে সিগন্যাল এক্সচেঞ্জে আমি ডিউটিতে ছিলাম, আমি সিগন্যালম্যান ছিলাম তৎকালীন সময়। না, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নেই। এই মর্মে আমি নিজেই ফ্যাক্স পাঠাইছিলাম এই ঢাকা, ফ্যাক্স আমি নিজে পাঠাইছিলাম। এরপরে আমাদেরকে কিভাবে অনেক লোককে অনেকভাবে সাক্ষী দেওয়ার জন্য বলা হয়েছিল, এরা সাক্ষী দেয় নাই। বলছিল যে আমরা বলছিলাম যে আমরা কি সাক্ষী দেবো, এখানে কোনো ঘটনা ঘটে নেই, কোনো ই হয় নাই, হয় কি এইভাবে সাক্ষী দিতে হবে? তাহলে এটা তো মিথ্যা সাক্ষী, মিথ্যা দিতে হবে, আমরা যা বলছি ওটা আমরা দেই নেই বলে আমাদেরকে জেলে দিয়েছে। আমার শাস্তি হয়েছে তেইশ মাস তেরো দিন সেফ কাস্টডিতে থাকা থাকার পরে আড়াই বছর সাজা হয়। আরো আড়াই মাস, হ্যাঁ, তেইশ মাস পরে আমার তেইশ মাস তেরো দিন পরে আমার আড়াই মাস আড়াই বছর সাজা দেওয়া হয়। এরকম চার বছর সাম পাঁচ বছরের কাছাকাছি প্রায় এরকম হয়। এখানে আমার আরো কথা ছিল, আপনি তো যেভাবে জিজ্ঞাসা করতেছিলেন, এখন মনে করেন আমাকে ওখানে সাজা দিয়েছে, জেলের থেকে অনেক সময় অনেক লিখিত নিছে, কারো কোনো বক্তব্য আছে কিনা। আমি জেলের থেকে বক্তব্য আমি লিখে পাঠাইছি। আমি বলছি স্যার আমার সুইটা রাখার মতন কোনো অপরাধ আমি করি নাই আমার জানা মতে। আমি আপনার সামনে যদি আমাকে সুযোগ দেন আমি অজু করবো, কোরআন শরীফ বুকে নিয়ে আমি বলবো যে আমি কোনো অপরাধ করি নাই, অপরাধ করি নাই। তা ওখানে আমাকে বলা হয়েছিল পরবর্তীতে ব্যাক ইসিয়ে যে এই বিশেষ করে কোনো, উনি কোর্ট উল্লেখ করে বলছিল যে বিশেষ কোনো ইসে কোনো আরো আপত্তি চলবে না। এবং লাস্টে ফাইনাল সাজা দেওয়ার দিনও আমাকে বলছিল যে কারো কোনো কথা আছে না, আমি ওই একই কথা বলছিলাম। তা উনি বলে যে না, কোনো আবেগ চলবে না এখানে। তা উনি এই ফুল কর্নেল এহিয়া আজম খান ছিলেন, কর্নেল এহিয়া আজম খান, ওনার বাড়ি ছিল নাটোর। উনি নিজেই বলছিল যে এইসব আরো আপোষ চলবে না, ডাকো তোমার আল্লাহকে, তোমার আল্লাহ এসে ঠেকাই দিয়ে যাক, তোমার আল্লাহর পরে আমি আছি। ওখানে অ্যাটর্নি জেনারেল ছিলেন চন্দ্রশেখর রায়, উনি চুপ ছিল, ওনাকে প্রকাশ্যে বলছে যে কোনো কারো কোনো কথা হবে না, আমি যা করবো তাই। চন্দ্রশেখর রায় হয়তো যদি জীবিত থাকে তাকে আনা হোক। আর তৎকালীন সময় আমাদের ডাক্তার ছিল লেফটেন্যান্ট কর্নেল, ওনার বিএ নাম্বার ছিল দশ, এর পরবর্তী সংখ্যা আমার মনে নাই, এক শূন্য শূন্য আরো দুটা সংখ্যা ছিল। উনা উনি মনে হয় এখন কল্যাণপুর আছে, উনাকে ডেকে জিজ্ঞেস করলে সব পাওয়া যাবে যে আসলে খুলনা সেক্টরে কি ঘটনা ঘটছিল। উনিও বলতে বাধ্য হবে যে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। উনাকে বাই ফোর্স জাহানারাবাদ ডেকে নেওয়া হয়েছিল। উনি উনার পাশে তখন আমি ছিলাম, যখন ওনাকে ফোন করে আমি ওনার স্যারের কাছে ছিলাম। স্যার বলতেছে আমি তো এখানে খুব ভালো আছি, এরা তো আমার যথেষ্ট ভালো জানতেছে, তা আমি যাবো কেন? ওখানে কর্মরত যে অফিসার ছিল সে পরিষ্কার বলছে যে আপনি যদি না আসেন আপনাকে বাই ফোর্স আনা হবে।
তারপর উনি যাওয়ার সময় আমাদের সবাইকে বললো যে তোমাদের এ পর্যন্ত আমি যা পাইছি তোমরা এইভাবে থাকো, তোমাদের কোনো ক্ষতি হবে না। তারপরে আমাদেরকে জেলে নেওয়া হয়েছিল ধরে নিয়ে উনি যাওয়ার পরের থেকে। তা এখন আমরা বলবো লাস্ট কথা, আমাদের বিদ্রোহ মামলা দেশে বিদ্রোহ মামলা যে মিথ্যা, এটা দেশবাসী বিশ্ব জেনে গেছে বিদ্রোহ মামলা মিথ্যা। এখন পরিকল্পিত হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটছে, ওর পাশাপাশি আমরা বিদ্রোহ কাউকে বলার আর বাকি থাকে না যে এটা মিথ্যা। তা মিথ্যা যেহেতু হয়েছে, আমাদের গরিব পাশাপাশি আমরা জীবনযাপন করছি, মানবতার জীবনযাপন, আমাদেরকে পুনঃস্থাপিত করলে আমাদের পূর্ণ সুযোগ সুবিধা আমরা পেলাম সেই মিথ্যা মামলার ইসে। আর পরিকল্পিত হত্যাকাণ্ডের পাশাপাশি আমরা বলতে চাই, যারা প্রকৃত দোষী তাকে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। যদি কতিপয় বিডিআর অবশ্যই ছিল, সাতান্ন জন অফিসার আমাদের চৌকস অফিসার মারা গেছে, একজন আমাদের গোপালগঞ্জের লেফটেন্যান্ট কর্নেল বদরুল হুদা, তার মতন অফিসার আমি আমার ইসে আমি পাই নাই, তার মতন লোককে মারা হয়েছে। আমি বলবো সাতান্ন জন অফিসারকে যারা মারছে তাদের সঠিক বিচার করা হোক, কঠোর বিচার করা হোক। বিডিআরও যদি বেঁধে থাকে তাদের বিচার করা হোক। নতুন যে কমিশন গঠন হয়েছে, আমি বলবো সঠিক তথ্য বাইর করে সঠিক বিচার করা হোক।
আপনাদের আন্দোলন কতদিন চলবে?
বুঝলাম না,
আপনাদের এই আন্দোলন বা এই অবস্থান কর্মসূচি কতদিন চলবে? আজকের এই কর্মসূচি
আমাদের আন্দোলন আগে হয়েছে, শাহবাগ হয়েছে, শহীদ মিনার হয়েছে, আর এখানে আমরা শেষ শেষ আমরা বুঝলাম যে কোনো লোকের যদি কোনো কিছু হারিয়ে যায় সেই জায়গায় খোঁজা উচিত, সেটা ল্যান্ডে হোক, ওয়াটার ইসে হোক, মোটামুটি কথা কুয়া গর্তখানায় চাবি হারিয়ে যেতে পারে। আমি চাবিকে উদাহরণ দিয়ে বলি, ওই চাবি যে জায়গায় হারায় সেই জায়গায় খোঁজা উচিত। তাই আমরা মনে করলাম যে পিলখানা আমাদের হেডকোয়ার্টার, আমাদের বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন, বিশেষ করে আমাদের বিভিন্ন জায়গা থেকে প্রশাসন প্রশাসনমূলক আমাদের জেল দেওয়া হয়েছে। তাই আমরা আমাদের গেটে আমরা আসছি যে আমাদের জায়গায় আমরা যাইয়ে আমাদের সঠিক তথ্য আমরা জানাবো, যেন উপরোক্ত মহোদয় যিনি আছেন বর্তমান ডিজি সাহেব, তার কাছে আমাদের আপিল জানাতে চাই, তিনি যেন আমাদেরকে সঠিক একটা জায়গায় নিয়ে পৌঁছায়। এটা আমাদের লাস্ট বললেই চলে। এই লাস্ট কথাকে আমি আরো আরো পরিষ্কারভাবে বলতে চাই যে আমরা নির্দোষ, আমাদের পুনঃস্থাপন দাবি, পুনরায় আমাদের পরিপূর্ণ সুযোগ সুবিধা দিয়ে আমাদের নিয়োগ করা হোক। যাদের চাকরি আছে তাদেরকে দেওয়া হোক, বয়স যাদের আছে, আর যাদের না দেওয়া না আছে চাকরি বয়স তাদেরকে পর্যায়ক্রমে সময়ের সাপেক্ষে বৈষম্যতা দূর দূর বৈষম্যতার যে একটা সৃষ্টির যে একটা হিসাব কিতাব আছে সেইভাবে তাদেরকে দেওয়া হোক।
চাকরি ছাড়া কিভাবে কাটালেন এই যে দীর্ঘ ষোলোটি বছর?
চাকরি ছাড়া আমাদের মনে করেন আমি তো একা না, অনেক লোক অনেকভাবে জীবনযাপন করছে, কারো সংস্পর্শে যাওয়ার মতন তৈফিক কারো হয় নাই, সেই সময় দিতে পারি নাই। এক স্থান জি আমরা চাকরিও আমরা অনেক জায়গা করতে পারি না, বিভিন্ন জায়গায় চাকরির জন্য দরখাস্ত দিছি, পরে ওখানে হয় নাই। আমাদের যে মানবতার জীবন আর যে করুণ কাহিনী, এটা বলতে বলতে গেলে সাধারণ বুঝ যাদের আছে তাদেরকে আসলে দাঁড়িয়ে থাকাই কষ্ট হবে। সেটা হচ্ছে কেউ পারি না আমরা একটা কিসের কামলা দিতে পারি না, কোনো কাজের ইনভলভ হতে পারি না। আমাদের পাশাপাশি যেই কারো জমি আছে, ওই সাথে সঙ্গে যারা আছে এরকম যারা পাঁচ সাতজন আমরা ই হয়েছি, তারা মিলিয়ে যে কিভাবে যে কি করতেছি, সাধারণ একটা ব্যবসা করতেছি, ওই বাজারে একটু চাউল ডাউলি ব্যবসা, একটা মুদি দোকান নিছি, তাতেও সুফল আসে না। এইভাবে একবার উত্তর পতনের মধ্যে দিয়ে আমাদের এই এই পর্যন্ত চলছে। তবে আমাদের ক্লিয়ার একটাই ভাষ্য যে বাংলাদেশে বিডি বিডিআর থেকে বিজেপি করছে, আমাদের কোনো কোনো কলঙ্ক নেই। আমরা একটাই ইস্যু আছে, আমরা নির্দোষ, আমাদের কোনো দোষ নাই, আমাদেরকে প্রশাসনমূলক পাঠানো হয়েছে, আমরা এই জন্য নীরবতার ভিতর দিকে আসি যে কোনো কলঙ্ক।
আপনাদের পরবর্তী কার্যক্রম কি?
পরবর্তী কার্যক্রম যদি আমাদের ডিজি মহোদয় যদি সদাই হয়ে যদি আমাদের একটা ব্যবস্থা করে, তা আমাদের কোনো কার্যক্রম করা লাগে না। যদি উনি কোনো কিছু না করেন তাহলে আমাদের এইভাবেই পর্যায়ক্রমে এগিয়ে আসতে হবে যতদিন।
আপনাদের আপনাদের দুইটা ইউনিট দুই জায়গায়, আজকে আপনারা পিলখানায় এবং শহীদ মিনারে, এরকমটা শুনেছি। আপনাদের কি আরেকটা ইউনিট শহীদ মিনারে?
হ্যাঁ, শহীদ মিনারে নেছে আর না, আমরা বিক্ষুব্ধ না, ওরাও বিডিআর আমরাও বিডিআর।
তাহলে আপনারা বিক্ষিপ্ত কেন? আপনারা এক জায়গায় থেকে
ওরা অনেক লোকে জানে না যে বাহিরের থেকে জেল খাটছে, অনেক লোকে জানে না যে বাহিরের থেকে জেল খাটছে। যেমন আমি খুলনা সেক্টরে ছিলাম, কোনো অন্যায় না, ডিসি সাহেবের লিখিত প্রতিবেদন আছে, ঢাকায় পাঠানো হয়েছিল। আমি নিজে তৎকালীন সময় এক্সচেঞ্জ অপারেটর ছিলাম, আমি পাঠাইছি। এই সব মানব অনেক জনগণ জানে না যে বাইরে থেকে জেল খাটছে। ঢাকার থেকে যারা জেল খাটছে ওই এইটাই জানে যে ঢাকা থেকে শুধু ঘটনা ঘটছে ঢাকায়, এই জায়গার লোকেই মানে জেলে। কিন্তু এর চেয়ে অনেক অনেক গুণ বেশি বাইরে থেকে জেল খাটাইছে। ওই বাইরে থেকে আমরা শহীদ মিনারে আসে পারি না, বা আমাদের যারা বিডিআর আছে তারা তাদেরই আছে। যেমন আমাদের এক চৌকস অফিসার, চৌকস স্যার কর্নেল কুদরত ইলাহির ছেলে মাহিন সাকিব, সে নিজেই বলছে যে বাইরে থেকে যে এত লোক জেল খাটছে আমাদের জানা ছিল না, তারা নির্দোষ, তাদেরকে চাকরি দেওয়া হোক, তাদের সুযোগ সুবিধা আমরা একমত।
কি পরিমাণ হতে পারে তাদের সংখ্যাটা
আমাদের বাইরের থেকে আমরা কাছে নয় হাজার নয় হাজারের উপরে বাইরের থেকে
শুধু বাইরে থেকেই? আর মোট কি পরিমাণ জেল খেটেছে?
মোট হলো কেন উনিশ হাজার পাঁচশো উনিশ জন বোধ হয় এরকম, এই পিলখানার ঘটনার ই দিয়ে এরকম। তা আপনারা যে দুটো বলছেন দুই জায়গা হচ্ছে, ওদের সাথে আমাদের যোগাযোগ আছে মিলে। এখানে আমরা কি হচ্ছে তাও ওরা জানতে চাচ্ছে, তাও ওরা জানতে চাচ্ছে, জানাবো ওদেরকে। আমরা এখান থেকে যদি আমাদের সুফল আমরা পাই, তা ওখানে যে আমরা আমরা ওদের সাথে আমরা এক হব। আমরা ক্ষতিগ্রস্ত মিডিয়ার সবাই, আমাদের এক দফা এক দাবি, সঠিক বিচার এবং সঠিক পাওনা, সঠিক সময়।
দর্শক, আপনি শুনতে পারলেন যে বিডিআর সদস্যরা রয়েছে যে তাদের যে করুণ কাহিনী এবং তারা যে মানবতর জীবনযাপন করছেন এবং তারা তাদের যেই চাকরি হারানোর পরে তারা এখন যে তারা চাকরির চাকরি ফেরতের জন্য তারা কিন্তু আবার কিন্তু তারা চাকরি ফেরতের জন্য কিন্তু তারা কিন্তু তারা এই আজকে পিলখানার সামনে তারা অবস্থান করছেন যাতে তাদের চাকরি পূর্ণবহাল করা হয়। দর্শক, তাদের যেই আন্দোলন আন্দোলনের ব্যাপারে আমরা জানতে পেরেছি যে তারা দুইটা ভাগে আসলে এখন বিভক্ত হয়ে তারা আন্দোলন করছে। একটা গ্রুপ রয়েছে যে শহীদ মিনার, শহীদ মিনারে, আর একটা গ্রুপ আজকে তারা কিন্তু পিলখানায় তারা অবস্থান, পিলখানার সামনে তারা অবস্থান করছে। দর্শক, যে তাদের যেই যে অবস্থান কর্মসূচি রয়েছে সেই অবস্থান কর্মসূচি যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই বিষয়টি লক্ষ্য করে পরিলক্ষিত করে কিন্তু আসলে এখানে যে যৌথ বাহিনীর যেই সদস্যরা রয়েছে, পুলিশ, তারপরে আপনার পুলিশ, বিডিআর সবাই কিন্তু আসলে এখানে আজকে কঠোর নিরাপত্তা রয়েছে। এবং আমি আরো দুজন যে বিডিআর সদস্য রয়েছে তাদের থেকে আসলে জানার চেষ্টা করবো তাদের যে আসলে তারা কেমন আসলে জীবনযাপন করছে এবং তাদের দাবি কি।
কত আর বলবো, গলা মুখ দ্বারা আসে না।
দর্শক, আমি এই মুহূর্তে একজন যে বিডিআর সদস্য রয়েছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আসলে তার থেকে জানার চেষ্টা করবো আসলে তারা আসলে তারা আজকে কি দাবি নিয়ে এসেছেন এবং তাদের জীবনযাপন আসলে কেমন চলছে। আচ্ছা, আপনাদের তো আজকে দীর্ঘদিন যাবৎ যে বিডিআর বিদ্রোহের পর থেকে আপনাদেরকে আসলে নানান ধরনের শাস্তি বা অনেক ধরনের ইয়া পোহাইতে হচ্ছে, আসলে আপনাদের এখন জীবনযাপন কেমন জীবনযাপন করছেন?
আমাদের জীবনযাপন কেমন চলছে আমরা নিজেরাও বলতে পারবো না। আমাদের এতটাই দুর্বিষহ জীবনযাপন চলছে, আর সেগুলো মানুষের কাছে বলাটাও আমাদের কাছে লজ্জাজনক। কারণ আমাদেরকে যেভাবে চাকরিচ্যুত করা হয়েছে, এখানে আমাদের সমাজে কোনো পরিচয় নাই, আমাদের ছেলে সন্তান কোনো ভালো জায়গায় পড়ে দেবে না। ইভেন আমার মেয়ে এবং ছেলে মেডিকেলে চান্স কর পাওয়ার পরও তাদেরকে আমরা মেডিকেলে দিতে পারি নাই। শুধু একমাত্র বিদ্রোহ তকমা লাগানোর কারণেই আমরা আমাদের পরিবারের ফ্যামিলির থেকে আমাদের সন্তানদেরকে মেডিকেলে ভর্তি নেয়নি। এবং রাজশাহী মেডিকেলে এবং বগুড়া মেডিকেলে ছেলে একটা রাজশাহী মেডিকেলে চান্স পেয়েছিল আর বগুড়া মেডিকেলে চান্স পেয়েছিল, অথচ চান্স পাওয়া সত্ত্বেও শুধু এই আমাদের যে তোকমা লাগানো হয়েছে বিজয় বিদ্রোহ নামে, যার কারণে আমাদেরকে চাকরিতে আমাদের ছেলে মেয়েদেরকে ভালো জায়গায় পড়াতে পারি নাই। এই যে দুঃখ, এই যে কষ্ট, এই যে বেদনা, এগুলো আসলে বোঝানোর মতো ভাষা নয়। আমরা পিলখানায় অবস্থানরত না থাকার কারণ তা থাকা না থাকা সত্ত্বেও না থাকা সত্ত্বেও আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আদার্স ইউনিটে আমরা যারা অবস্থান করেছি তাদেরকে আমাদেরকে এই ভিডিওর নামে তকমা লাগিয়ে যে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, এর থেকে আমরা পরিত্রাণ পরিত্রাণ চাই। আমাদের আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি আমাদেরকে চাকরিচ্যুত করেছে, আর যাতে আমরা চাকরিতে পুনরায় ফেরত পেতে পারি এবং আমাদের যারা ক্ষতিগ্রস্ত পরিপূর্ণভাবে ক্ষতিগ্রস্ত আমরা পেতে পারি। তাই মহোদয়ের নিকটদেরকে আমাদের প্রতি আমাদের আকুল আবেদন, প্রধান উপদেষ্টা, ডিজি মহোদয় সকলের কাছে এবং পুলিশ কমিশনার থেকে শুরু করে সর্বত্র সকলের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এক দাবি, যা আমরা যাতে আমাদের চাকরি ফেরত পাই এবং ক্ষতিপূরণ ফেরত পেতে পারি। এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে এবং জড়িত ছিল তাদেরকে সর্বোচ্চ শাস্তি আওতা আনে এনে তার শাস্তির ব্যবস্থা করুক, এটাই আমাদের একমাত্র লক্ষ্য এবং একমাত্র দাবি।
তো যখন পিলখানা যে যখন পঁচিশ এবং ছাব্বিশ তারিখে আপনি কোথায় ছিলেন?
আমার অবস্থান ছিল নওগাঁতে।
আপনি কি ডিউটিতে ছিলেন?
না, আমি অলরেডি মোস্ট মেডিকেল রেস্টে রেস্টে ছিলাম। ছাব্বিশ থেকে আমার মেডিকেল একটা রিপোর্ট ছিল, রিপোর্ট করার জন্য শুধু আমি আমার আমার ইউনিট অধীনস্থ যে মেডিকেল আছে তাকে এমআই রুম বলে, সেই এমআই রুমে অবস্থানরত ছিলাম। যখন এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, মানে আওয়াজ আসে, তখন আমি ওখান থেকে আবার পুনরায় আমি আমার বাসায় চলে যাই। অথচ সেখানে কোনো বিদ্রোহ হয় নাই, কোনো হত্যাকাণ্ড হয় নাই, কোনো কিছুই হয় নাই। সেখানে আমার ইউনিট অধীনস্থ অফিসার প্রেজেন্ট ছিল, প্রেজেন্ট থাকা সত্ত্বেও সেখানে আমাদেরকে দোষারোপ করে আমাদের সিও কোর্টে এবং বিডিআর কোর্টে, ডিজিবিডিআর কোর্টে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে অন্যায়ভাবে। অন্যায়ভাবে চাকরিচ্যুত করে আমরা এই চাকরি যদি ফেরত পেতে পারি, এই জন্য আমি সকল দেশবাসীর কাছে আমাদের আবেদন, আইজি মহোদয়ের কাছে আবেদন এবং ডিজিবিডিআর কাছে আবেদন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের আবেদন।
আপনার শাস্তি হয়েছিল কত বছর?
আমার শাস্তি ছিল দুই বছর এবং আমি জেলাতে ছিলাম চার বছর এবং চার বছর টোটাল চার বছর। এবং আমাদের জেল হাজত পর্যন্ত ধরা হয় নাই, হাজতেও আমাদের ধরা হয় নাই, অথচ আমরা চার বছর জেলে ছিলাম। শাস্তি আওতা আনা হয়েছে, আমাদেরকে দুই বছর দেওয়া হয়েছে, টোটাল চার বছর আমি জেলে ছিলাম।
আপনাদের এখানে আরেকটা গ্রুপ নাকি শহীদ মিনার অবস্থান করছে, আপনাদের
কল্যাণ, হ্যাঁ, আরেকটা না, ওদের ব্যাপারে আমরা জানি না। ওরা কল্যাণ পরিষদ, ওরা অনেক আগে একটা পরিষদ গঠন করেছিল, আমরা শুনেছি। এখন তারা ওখানে কেন অবস্থান করতে জানি, কিন্তু আমাদের যেটা দাবি, আমরা আমাদের যে অভিভাবক ডিজিপিরা আমাদের অভিভাবক আগেও ছিল, এখনও ছিল, যে পর্যায়ক্রমে যেই আসুক না কেন সেই আমাদের অভিভাবক। এখন আমরা তাদের অভিভাবক হিসেবেই মানি এবং এরা যারা আছে এরা আমাদের সাথী ভাই, আমরা এটাই আমরা স্বীকার করি। এবং যতদিন আমরা আমাদের জীবন আছে, প্রাণ আছে, ততদিন এটাই আমরা মেনে যাব। তাদেরকে আমরা আমাদেরকে যেভাবেই তাদেরকে না কেন, এই আমাদের এটাই হলো মেন উদ্দেশ্য। অথবা ওখানে কেন তারা অবস্থানে সেটা আমার জানা নেই।
দর্শক, আমি এর মধ্যে একজন বিডিআর সদস্যের সাথে আসলে কথা বলার চেষ্টা করছি যে এবং তার থেকে আমরা আসলে জানার চেষ্টা জানার চেষ্টা করছি যে আসলে তারা যে তাদের যেই অবস্থান কর্মসূচি রয়েছে এবং তাদের যে দাবি এবং তারা যে বিডিআর বিদ্রোহের সময় যে তারা আসলে ঢাকার আসলে যে পিলখানার বাহিরে তারা ছিল এবং যারা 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 ডিউটিতে ছিল না তারপরেও তাদেরকে যেহেতু চাকরিচ্যুত এবং শাস্তি দেওয়া হয়েছে, তারা কিন্তু তারই ন্যায্য বিচারের দাবিতে কিন্তু আজকে তারা কিন্তু এই পিলখানার সামনে অবস্থান করছেন। এবং দর্শক, আমি আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করব যে আসলে যে এই যেই বিডিআর সদস্য তাদের ভিতরে কিন্তু আসলে কয়েকজন সদস্য কিন্তু আসলে বাইরে রয়েছেন এবং তারা আসলে পিলখানার ভিতরে হয়তোবা যাবেন এবং তারা হয়তোবা কথা বলার জন্য হয়তোবা তারা প্রস্তুতি নিচ্ছেন, আমরা এমনটা হয়তোবা দেখতে পাচ্ছি। দর্শক, আমি আপনাদেরকে সরাসরি যে পিলখানার যে চার নম্বর গেট আছে সেখান থেকে আসলে বিডিআর বিদ্রোহের সদস্যদের যে অবস্থান রয়েছে তাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সবাই চলে আসেন এদিকে।
এবং এবং দর্শক, আমি আপনাদেরকে একটু বাইরে থেকে আসলে দেখানোর চেষ্টা করছি যে যে বিডিআর সদস্য রয়েছে তারা যে অবস্থান করছেন যে এই একেবারে পিলখানার গেটে চার নম্বর গেটের সামনে, এখানে কিন্তু আসলে তাদেরকে কিন্তু তারা যে আন্দোলন করছে তাদের আন্দোলনকে কিন্তু আসলে যে বিজিবি সদস্যরা রয়েছে তারা কিন্তু আসলে তাদেরকে একেবারে চারদিক থেকে আসলে বেষ্টনী দিয়ে রেখেছেন। তারা কিন্তু আন্দোলন একেবারে সম্পূর্ণ তাদের যেই আয়ত্তের ভিতরে থেকে কিন্তু আসলে আন্দোলন করছেন এবং তাদের যে দাবি তারা কিন্তু সেই দাবির জন্য তারা কিন্তু যে যে আসলে জিগাতলা বাস স্ট্যান্ডের সামনে তারা অবস্থান করছেন। এবং তাদের মধ্যে থেকে আমরা যত জানতে পেরেছি আসলে দুইটা ভাগে তারা বিভক্ত হয়েছেন। তাদের একটি ভাগ কিন্তু ইতিমধ্যে শহীদ মিনার রয়েছেন এবং তারা একটি গ্রুপ কিন্তু যে পিলখানার সামনে অবস্থান করছেন। এবং এ বিষয়ে আসলে তারা আসলে সঠিক মতামত আসলে কেউ জানাতে পারেনি যে আসলে কেন তারা আসলে দুই ভাগে বিভক্ত হয়েছেন। এবং আমি যতদূর একজন থেকে আসলে জানতে পেরেছি যে তিনি জানিয়েছেন যে আসলে তারা একে অপরের সাথে আসলে সংযুক্ত রয়েছেন, কিন্তু আরও একজন আবার জানিয়েছেন যে তারা তাদের সাথে আসলে কারোর সাথে কোনো সংযোগ
সরি ভাই।
আহ,